মোবাইলের এই মজাদার সেটিংসটা আপনারা কিভাবে করবেন বা Clone apps কিভাবে তৈরি করবেন বা ডবল অ্যাপস কিভাবে তৈরি করবেন, তার জন্য এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে আপনারা এই সেটিংসটা আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। আমি ফেসবুকটা ডাবল করব, কিভাবে করব তা এই সেটিংসে দেখাবো, তাই এই ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আপনারা সেটিংসে একটি ট্যাব দিবেন, ট্যাব দিলে সেটিংসটা ওপেন হয়ে যাবে, এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন বা খুঁজতে পারবেন, এখানে খুঁজে বের করে নিতে পারবেন, অথবা সার্চ করে আপনারা সেই এই অপশনটুকু বা সেটিংসটুকু আপনারা এখানে করে নিতে পারবেন। তার জন্য আপনারা সার্চে যাবেন, সার্চে আপনারা এখানে মেসেঞ্জার লিখে আপনার এখানে dual messenger নামক যে অপশনটা আছে, dual messenger, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টার আপনার এখানে dual messenger নামক যে অপশনটা, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে dual messenger আরেকটি অপশন দেখতে পারবেন। আপনারা এই ডুয়াল মেসেঞ্জারে একটা ট্যাব দিবেন, পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন এবং সোশ্যাল অ্যাপস আর নিচে হচ্ছে অ্যাভেলেবল অ্যাপস। আপনারা যেই অ্যাপসটি ডবল করবেন সেই অ্যাপসটা এই বাটনে আপনারা ট্যাব দিয়ে অন করে নেবেন বা ইনস্টল করবেন। আমি যেহেতু ফেসবুকটা করব, ফেসবুকটা ওপেন করলাম, এখানে ইনস্টল হয়ে গেল। আমার এই অ্যাপসটি ডবল অ্যাপস হলো বা সেটা শর্টকাট অ্যাপস বা Clone apps তৈরি হয়ে গেল। তা বন্ধুরা, এভাবে আপনারা একটি অ্যাপসকে দুইটি অ্যাপসে রূপান্তর করে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।